বাহ মিতা, তোর চুল কত সুন্দর আর কত লম্বা। তোর এত সুন্দর ঘন কালো চুল নদীর ধারার মতো পাকিয়ে পাকিয়ে চলে গেছে। তোর চুল দেখলে আমার না খুব লোভ লাগে, কারণ আমার নিজের চুল অনেক ছোট আর দিন দিন তো আমার মাথায় টাক পড়ে যাচ্ছে। হ্যাঁ রে, আমার চুল দেখলে সবাই একই কথা বলে। আর জন্ম থেকে আমার চুল এত লম্বা, শুধুমাত্র আমার নয়, আমার বাকি তিন বোনের চুল আমার মতো লম্বা, এমনকি আমার মায়ের চুলও এতটাই সুন্দর। এই বড় চুল আমাদের বংশগত পাওনা। আচ্ছা, তুই চুলে কোন তেল আর কোন শ্যাম্পু ব্যবহার করিস রে, যে তোর চুল এতটা লম্বা আর এতটা সুন্দর? কারণ আমি যতই দামি শ্যাম্পু কিংবা তেল মাখি না কেন, আমার চুল দিন দিন ঝরেই যাচ্ছে। আমি চুলে শুধুমাত্র নারকেল তেল দিই, আর তার সাথে জবা গাছের পাতা, জবা ফুল, আমলকি, রিঠা, কলা, ডিম এসব ব্যবহার করি। সেই কারণে আমার চুল এতটা লম্বা, কারণ আমি চুলে কোনো কেমিক্যাল জাতীয় শ্যাম্পু বা তেল ব্যবহার করতে পছন্দ করি না। মিতা তার মা কমলা এবং তিন বোন প্রিয়া, রানী ও অস্মিতার সঙ্গে বাস করে। কমলা মধ্যবিত্ত পরিবারের মহিলা ছিল। তার স্বামী শহরের একটা বড় সরকারি অফিসে চাকরি করত। কিন্তু হঠাৎই একদিন কমলার স্বামী অসুস্থ হয়ে মারা যায়, আর তার সমস্ত সম্পত্তি এবং প্রভিডেন্ট ফান্ডের সব টাকা কমলার নামে হয়ে যায়। কিন্তু সেই টাকা দিয়ে সে তার চার মেয়েকে সচ্ছলভাবে মানুষ করবে কিভাবে, সেই চিন্তাই সে সবসময় করতে থাকে। কারণ আজকালকার দিনে মানুষ যতই বড়লোক হোক না কেন, একসঙ্গে চার মেয়েকে মানুষ করা একেবারে মুখের কথা নয়। তুমি কেন আমাদেরকে তাড়াতাড়ি ছেড়ে চলে গেলে? তোমার কথা আমার ভীষণ মনে পড়ে, আর আমি একা হাতে এত বড় সংসার টানতে টানতে একেবারে হাঁপিয়ে উঠছি। তোমার চার মেয়ে দিন দিন বড় হচ্ছে, ওদের বিয়ে নিয়ে আমি সবসময় দুশ্চিন্তায় ভুগি। কমলাকে একা একা কাঁদতে দেখে তার চার মেয়ে সেখানে চলে আসে, আর তারা নিজের মায়ের চোখে জল মুছিয়ে দেয়। মা, তুমি এরকম করে বাবার ফটোর সামনে বসে কাঁদছো কেন? বাবার জন্য আমাদেরও তো মন খারাপ হয়, কিন্তু তাই বলে তুমি যদি এরকম ভাবে কান্নাকাটি করো তাহলে তোমার তো শরীর খারাপ হবে। তুই যখন মা হবি তখন তুই বুঝতে পারবি যে আমি কেন কাঁদছি, কারণ তোদের চার বোনের বিয়ে নিয়ে আমার ভীষণ দুশ্চিন্তা হয়। আজকালকার দিনের বাজারে চার মেয়ের ধুমধাম করে বিয়ে দেওয়ার জন্য অনেক টাকার দরকার, আর আমার কাছে যা টাকা আছে তাতে আমি মাত্র দুজনেরই ভালো করে বিয়ে দিতে পারবো। মা, তুমি কিন্তু বেকার বেকার এত চিন্তা করছো, কারণ আমাদের চুল লম্বা, আর তাতে যে কোনো ছেলে আমাদেরকে দেখলেই পছন্দ করে নেবে। সুতরাং আমাদের বিয়েতে তোমাকে বেশি টাকা খরচা করতেই হবে না। আমাদের রূপ আর আমাদের লম্বা চুলই হবে আমাদের অস্ত্র। হে হে হে। এটা কিন্তু তোদের একদমই ভুল ধারণা। যতই তোদের চুল বড় হোক না কেন, তোদের বিয়ের সময় আমাকে তো দামি দামি জিনিসপত্র, গহনা, যৌতুকে দিতেই হবে। সুতরাং তোরা আমার চিন্তা বুঝবি না। তোরা যা, চারজনে গিয়ে নিজেদের চুলের পরিচর্যা কর। আরে মা, যদি আমাদের বিয়ে নাই বা হয় তাহলে আমরা চারজনে মিলে টাকা রোজগার করব, আর তোমার সঙ্গে আমরা সুখে শান্তিতে বাস করব। তাহলে তো সমস্যার সমাধান হয়ে গেল, কারণ বিয়েটাই তো জীবনের সবকিছু নয়।
নিজের চার মেয়ের এরকম বোকা বোকা কথা শুনে কমলা হেসে ওঠে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। মিতা শহরের একটি নামকরা হাই স্কুলে তার তিন বোনকে ভর্তি করে দেয়, আর সে নিজেও পড়াশোনা করার জন্য কলেজে জিওগ্রাফি অনার্স নিয়ে ভর্তি হয়। তাদের চুল এতটাই লম্বা হয় যে আলাদা করে তাদের নাম নিয়ে পরিচয় পেতে হয় না। বড় লম্বা কালো ঘন চুলই হয়ে ওঠে তাদের চার বোনের পরিচয়। কিছুদিনের মধ্যেই স্কুল এবং কলেজে তাদেরকে লম্বা লম্বা চুল নামেই সবাই ডাকতে শুরু করে। ফলে তারা চার বোন তাদের লম্বা চুলের জন্য এত পরিমাণে প্রশংসা পেয়ে ভীষণ খুশি হয়, আর তারা বেশি করে নিজেদের সুন্দর চুলের পরিচর্যা করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর একদিন হঠাৎ করে কমলা ভীষণ অসুস্থ হয়ে পড়ে। মিতা, আমার যে শরীর খারাপ হয়েছে তাতে আমার মনে হয় না আমি আর খাট থেকে উঠে সংসারের কোনো কাজ করতে পারবো। তাই তোকেই আবার সংসারের সমস্ত দায়িত্ব নিতে হবে, কারণ তুই আমার বড় মেয়ে। তুই দয়া করে তোর বাকি তিন বোনের দেখাশোনা কর মা। তুমি চিন্তা করো না মা, আমি টিউশন পড়াবো বলে ঠিক করেছি। কালকে থেকে কলেজের পর আমি টিউশন পড়িয়ে একেবারে বাড়িতে আসবো, আর আমার বাকি তিন বোনের স্কুলের ফিস আমি দেব। মিতা যেহেতু পরিবারের বড় মেয়ে, তাই পুরো সংসারের দায়িত্ব তার উপর এসে পড়ে। সে একা নিজের কাঁধে এত বড় সংসারের দায়িত্ব, পড়াশোনার দায়িত্ব নিয়ে একেবারে নাজেহাল হয়ে যায়। অন্যদিকে তার বাকি তিন বোন মিতার কাছ থেকে তাদের আবদারের জিনিসপত্র চাইতে শুরু করে। দিদি, আমার লম্বা চুলে অনেকদিন ধরে জট পড়ছে, তাই আমি টিভিতে অ্যাড দেখেছি বড় চুলে জট সারানোর জন্য আমাকে প্যারিয়ল শ্যাম্পু ইউজ করতে হবে, আর প্যারিয়ল শ্যাম্পুর অনেক দাম। তুই আমাকে প্যারিয়ল শ্যাম্পু কিনে দিবি দিদি? হ্যাঁ দিদি, তুই তো ভালো করেই বুঝিস যে লম্বা চুল রাখলে কত জ্বালা। তাই আমি ভাবছি এবার আমি কাঠের চিরুনি দিয়ে চুল আঁচড়াবো। তাই কালকে তুই কলেজ থেকে ফেরার সময় আমার জন্য পাঁচশো টাকা দিয়ে একটা কাঠের চিরুনি কিনে আনবি তো। এমনকি অস্মিতাও তার দিদির কাছে চুলের জন্য নানান রকমের দামি দামি জিনিস চাইতে শুরু করে। মিতামা, আমার কাশিটাও হঠাৎ করে খুব বেড়েছে আর ওষুধগুলো সব শেষ হয়ে গেছে। তাই তুই কালকে কলেজ থেকে ফেরার সময় আমার জন্য কিন্তু ওষুধগুলো নিয়ে আসিস। আমি জানি তোর খুব অসুবিধা হচ্ছে, কিন্তু কি করব বল মা। মিতা এত কিছু আবদার শুনেও একেবারে মুখে চিন্তার ভাঁজ ফুটে উঠতে দেয় না। সে তার পরিবারের সব আবদার পূরণ করতে রাজি হয়ে যায়। মিতা আরো বেশি করে টাকা রোজগার করার জন্য বেশি বেশি করে ছাত্রীদের টিউশনি পড়াতে শুরু করে, আর যেই কারণে সে নিজের পড়াশোনার উপর লক্ষ্য দিতে পারে না। এমনকি নিজের চুলের পরিচর্যার পেছনেও সে বেশি নজর দিতে পারে না। ফলে তার মাথায় উকুন হতে শুরু করে।
একদিন মিতা কলেজে গেলে তার প্রফেসর শঙ্কুবাবু তার কাছে আসে।
কি ব্যাপার মিতা, গত পাঁচ মাস ধরে দেখছি তোমার পড়াশোনাতে তো একদম মন নেই। আগে তো তুমি পড়াশোনায় কত ইন্টেলিজেন্ট ছিলে, কিন্তু এখন দিনে দিনে তোমার রেজাল্ট পুরোই খারাপ হয়ে যাচ্ছে। আমি তোমার থেকে এরকম রেজাল্ট আশা করি না।
আসলে স্যার, কিছুদিন ধরে আমার মায়ের শরীর খুব খারাপ, আর তারপর আমার তিন বোনের দায়িত্ব আমার কাঁধে এসে পড়েছে, তাই আমি ভালো করে পড়াশোনা করার সময় পাচ্ছি না। দয়া করে আমাকে ক্ষমা করে দিন স্যার।
একদম উল্টোপাল্টা অজুহাত দিয়ে নিজের দোষ ঢাকার চেষ্টা করবে না। তোমার পরিবারে যদি এতই সমস্যা হয় তাহলে নিজের এত বড় সুন্দর লম্বা চুলের যত্ন নিচ্ছ কিভাবে? বেশ ভালো করেই তো চুল আঁচড়ে এসেছো, তার বেলায় তো তোমার সময় নষ্ট হয় না, আর শুধু পড়াশোনা করলে তোমার সময় নষ্ট হয়ে যাবে, তাই তো?
বিশ্বাস করুন স্যার, আমি আলাদা করে চুলের পরিচর্যা করি না। আসলে আমার চুল ন্যাচারালি এরকম, আমার পরিবারের সবার চুল এরকম, তাই আমাকে চুলের পেছনে বেশি খাটতে হয় না। কিন্তু এখন যা মনে হচ্ছে, পরিবারের চাপে পড়ে আমাকে আমার চুলটাই কেটে ফেলতে হবে, কারণ পরিচর্যা করতে না পারার জন্য আমার চুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। প্রাকৃতিকভাবে এত বড় এবং সুন্দর লম্বা চুলের কথা শুনে শঙ্কুবাবু একেবারে অবাক হয়ে যায়। সে নিজের চোখে বিশ্বাস করতে পারে না যে কোনো মেয়ের চুল এত সুন্দর লম্বা হতে পারে। মিতা কলেজ থেকে ফিরে আসলে সে আর কিছুতেই চাপ সামলাতে না পেরে পড়াশোনা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। আসলে মিতার জীবন এক জটিল চাকার মধ্যে ফেসে যায়। এর ফলে সে কলেজ বন্ধ করে দিয়ে আরো বেশি করে টিউশন পড়ানো শুরু করে। আমার আর ভালো লাগে না। হে ঈশ্বর, তুমি আমাকে বড় লম্বা চুল ছাড়া আর কিচ্ছু দাওনি, কারণ এই বয়সে পুরো পরিবারের দায়িত্ব নিতে নিতে আমি একেবারে হাঁপিয়ে যাচ্ছি, আর তার সাথে আমাকে সবার আবদারও পূরণ করতে হচ্ছে। মিতা টিউশন করে যে টাকা রোজগার করে তা দিয়ে সে তার মায়ের ওষুধ থেকে শুরু করে বাকি তিন বোনের বড় চুলের জন্য দামি দামি জিনিসপত্র কিনে তাদেরকে দেয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন শঙ্কুবাবু তার বন্ধু পরমবাবুর সঙ্গে দেখা করে। পরমবাবু শহরের একটা বড় অ্যাড এজেন্সির মালিক ছিল।
কি রে পরম, তোর সাথে তো অনেকদিন পর দেখা হলো। আমি ভাবলাম আমার সাথে দেখা হওয়ার পর তুই খুশি হবি, কিন্তু তুই এরকম চিন্তায় ডুবে আছিস কেন? পরিবারে বা কাজের ক্ষেত্রে কোনো সমস্যা হয়েছে নাকি?
আর তোর কাছ থেকে কি লোকাবো বল শঙ্কু, তুই তো ভালো করেই জানিস আমার এজেন্সিতে সবসময় বিভিন্ন রকমের অ্যাড চলতেই থাকে। আর ঠিক এখন সেই রকম একটা সুন্দর আর দামি তেলের অ্যাড এসেছে। আর সেই অ্যাডের ক্ষেত্রে প্রাকৃতিকভাবে লম্বা চুল মেয়েদের প্রয়োজন, কিন্তু এখনকার দিনে আমি লম্বা চুলের মেয়ে কোথায় পাবো বলতো? আজকালকার মেয়েরা তো বেশিরভাগই তো ছোটো ছোটো চুল রাখে, চুল লম্বা তো করতেই চাই না। সেই নিয়ে আমি ভীষণ সমস্যায় পড়েছি।
পরমবাবুর এমন কথা শুনে শঙ্কুবাবুর তখনই মিতার কথা মনে পড়ে।
এই সামান্য ব্যাপার নিয়ে তুই একদম চিন্তা করিস না। আমি একজনকে চিনি যার অনেক বড় সুন্দর আর লম্বা চুল, আর ওর সাথে ওর বাকি তিন বোনও আছে, তাদেরও অনেক বড় বড় চুল। তাই তুই ওদেরকে তোর অ্যাডের জন্য কাজ করাতে পারিস।
O really, thank you Shonku, এই জন্যই তুই আমার বেস্ট ফ্রেন্ড। তাহলে তুই ওদের নাম্বারটা আমাকে দে না, আমি আজই ওদের সাথে যোগাযোগ করে নিচ্ছি। আর তুই বা ওদেরকে চিনলি কিভাবে?
আর বলিস না ভাই, যার লম্বা চুলের কথা বলছি না, সেই মেয়েটা আমার ছাত্রী ছিল, কিন্তু মাঝখানে সংসারের চাপে পড়াশোনা ছেড়ে দেয়। তারপর থেকে ওর সাথে আমার আর কোনো যোগাযোগ নেই, আর মেয়েটার নাম্বারও তো আমার কাছে নেই। তবে তুই চিন্তা করিস না, আমি ঠিক মেয়েটাকে খুঁজে বার করবো। চল আজকে গিয়ে কোথাও অন্তত ডিনারটা করে আসি, কারণ আমার ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছে। <laughs>
হ্যাঁ চল চল।
দুই বন্ধু মিলে একটি বড় রেস্টুরেন্টে ডিনার করতে যাওয়ার জন্য গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে, কিন্তু সেই দিন শহরের বেশিরভাগ রেস্টুরেন্ট বন্ধ থাকায় তারা কোথাও খাবার খুঁজে পায় না। তাই তারা দুজনে মিলে রাস্তার ধারে একটি চায়ের দোকানে বসে চা খায়। আর এমন সময় মিতা টিউশন পড়িয়ে বাড়ি ফিরছিল, তখনই শঙ্কুবাবু মিতাকে দেখতে পায়।
ওই দেখ পরম, ওই যে ওই মেয়েটা রাস্তা দিয়ে পার হয়ে যাচ্ছে, ওই মেয়েটা আমার ছাত্রী, আর আমি তোকে ওর কথাই বলছিলাম। দেখ ওর চুল কত বড় আর কত সুন্দর, আর জানিস ওর জীবনেও চুলের পরিচর্যা করে না, তাও ওর চুল ওরকম সুন্দর।
মিতার এত বড় এবং সুন্দর চুল দেখে পরমবাবু একেবারে হাঁ করে তার দিকে তাকিয়ে থাকে। আর সে মনে মনে ঠিক করে সে মিতা এবং তার পরিবারকেই তার হেয়ার অয়েল অ্যাডের জন্য সিলেক্ট করবে। আর তখনই মিতারও চোখ পড়ে তার প্রফেসর শঙ্কুবাবুর দিকে। মিতা তখনই তার স্যারের কাছে এগিয়ে আসে। মিতা প্রচণ্ড খুশি হয়ে বলে, স্যার আপনি এখানে কি করছেন? আপনার সাথে কতদিন পর দেখা হলো। কিছু মনে করবেন না স্যার, আমি আপনাকে না জানিয়ে কলেজ ছেড়ে দিয়েছি। আসলে আমি কলেজ ছেড়ে দিতে বাধ্য হয়েছি। আসলে আমি এতগুলো টিউশন পড়াই যে কলেজের পড়াশোনা করে আমি উঠতে পারছিলাম না, তাই আমাকে এই সিদ্ধান্ত নিতে হয়েছে।
হ্যাঁ, আমি তোমার উপর ভীষণ আপসেট মিতা, কিন্তু তোমাকে এখন আমাদের একটা কাজ করতে হবে। এই যে আমার পাশে দাঁড়িয়ে দেখছো, ইনি হলো আমার প্রিয় বন্ধু পরম, আর শহরে ওর একটা অনেক বড় অ্যাড এজেন্সি আছে, তাই ও একটা তেলের অ্যাড দেওয়ার জন্য তোমাকে আর তোমার পরিবারকে নিতে চাই। তুমি কি রাজি আছো?
আর হ্যাঁ, তোমরা যদি এই অ্যাডটা করতে পারো ঠিক করে, আর আমার অ্যাডভার্টাইজমেন্টে যদি প্রমোশন পাই, তাহলে আমি তোমাদেরকে অনেক অনেক টাকা দেবো। সুতরাং নিশ্চয়ই তোমরা টাকার কথা শুনে আপত্তি করবে না। <laughs>
কথাই বলে সবাইকে জীবন একটা সুযোগ করে দেয়, আর এমনই একটা সুযোগ এসে উপস্থিত হয় মিতার কাছে। মিতা আর দ্বিতীয়বার চিন্তা না করে চুলের বিজ্ঞাপন করার জন্য রাজি হয়ে যায়। এমনকি এই কথা যখন তার বাকি তিন বোন জানতে পারে, তাদেরও কোনো আপত্তি থাকে না। হ্যাঁ দিদি, আমরা চার বোন লম্বা চুলে তেল মাখার বিজ্ঞাপন করব, আমাদের কোনো আপত্তি নেই, কারণ জীবনে আমরা প্রথমবার এত বড় সুযোগ পেয়েছি, আর এই সুযোগটাকে আমরা কাজে লাগাতে চাই। এই বলে চার বোন স্টুডিওতে চলে যায়। আর সেখানে গিয়ে হেয়ার ড্রেসার সুন্দর করে তাদের চার বোনের লম্বা লম্বা চুলে ভালো ভালো ডিজাইন করে দেয়। আর তারা চারজনে মিলে তাদের লম্বা চুল প্রদর্শনী করে ভালো করে অ্যাডের শুটিং করে। তাদের চার বোনকে এতই সুন্দর দেখতে লাগে যে কিছুদিনের মধ্যেই সেই তেলের বিজ্ঞাপন এবং তাদের চুলের বিজ্ঞাপন শহরের চারিদিকে ছড়িয়ে পড়ে। ফলে তারা অনেক অনেক টাকা রোজগার করতে পারে। আর বিভিন্ন বড় বড় অ্যাড এজেন্সি থেকে মডেল হিসেবে তাদেরকে নেওয়ার জন্য তাদের সঙ্গে যোগাযোগ করা হয়।
বোন, একটা সময় আমরা ভেবেছিলাম যে এত বড় চুলের পরিচর্যা আমরা কিভাবে করব, কিন্তু দেখ এখন আমরা এত টাকা রোজগার করছি যে আমাদের চুলের পরিচর্যা নিয়ে আর কোনো কথাই ভাবতেই হচ্ছে না। আর এই চুলের জন্যই আমরা আজকে এত টাকা রোজগার করতে পারছি। সত্যি এই চুল আমাদের উপরওয়ালার দান, এছাড়া আর কিছু না। হ্যাঁ দিদি, তুই একদমই ঠিক বলেছিস। আর আমরা চার বোন আমাদের লম্বা চুলকে ভীষণ ভালোবাসি। আমরা কোনোদিনও আমাদের লম্বা চুল কাটবো না। আর এই লম্বা চুল যাতে আরো লম্বা হয় সেই প্রার্থনাই আমি উপরওয়ালার কাছে করব। এভাবেই তারা চার বোন তাদের লম্বা এবং সুন্দর চুলের জন্য শহরের বিখ্যাত প্রতিষ্ঠিত মডেল হয়ে ওঠে। এখন তাদের মা কমলাও সুচিকিৎসার মাধ্যমে পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। এভাবেই তারা চার বোন তাদের মাকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে থাকে। সুরেখা দেবী তার এক ছেলে সঞ্জয় এবং এক মেয়ে পুষ্পিতার সঙ্গে বাস করত। সুরেখা দেবী তার মেয়ে পুষ্পিতাকে একদমই পছন্দ করতে পারত না। পুষ্পিতা জন্মানোর পর থেকেই সুরেখা দেবী তাকে অবহেলা করা শুরু করেছিল। ছোট ছোট ভুলের কারণে খুব অল্প বয়স থেকেই সুরেখা দেবী তার মেয়ের গায়ে হাত তোলে। এমনকি মাঝে মধ্যে পুষ্পিতার কোনো ভুল না থাকলেও সুরেখা দেবী ইচ্ছাকৃত তাকে মারধর করে। সেই সাথে বাড়ির সমস্ত কাজকর্ম সে পুষ্পিতাকে দিয়েই করায়। পুষ্পিতা তার মায়ের ভালোবাসার ছিটে ফোঁটাও পেত না। অন্যদিকে সুরেখা দেবী তার সমস্ত ভালোবাসা তার ছেলে সঞ্জয়ের প্রতি উজাড় করে দিত। এমনই একদিন রান্নাঘরের কাজ করার সময় পুষ্পিতার হাত থেকে একটা কাচের গ্লাস পড়ে ভেঙে যায়। পুষ্পিতা এই দেখে খুবই ভয় পেয়ে যায়। কিরে হতচ্ছাড়ি মেয়ে, আবার কি সর্বনাশ করলি আমার? কিসের একটা আওয়াজ হলো যেন? কি ভেঙেছিস তুই? আমি ইচ্ছে করে কিছু করিনি মা, ভুল করে আমার হাত থেকে একটা কাচের গ্লাস পড়ে ভেঙে গেছে। আমি ওটা ধুয়ে রাখতেই গিয়েছিলাম আর হাত থেকে ফসকে গেল। দেখো না, কাচের টুকরোগুলো তুলতে গিয়ে আমার হাতে কাচও ফুটে গেছে আর হাত থেকে রক্ত বেরোচ্ছে। রক্ত বেরোচ্ছে বেরোক, আরো বেশি করে বের হোক। নাটক, হ্যাঁ আমার সাথে নাটক। এটুকু রক্ত বের হলে তোর কিছুই হবে না। এখন তো তোকে শাস্তি আমি দেব। তুই জানিস ওটা কত দামি একটা গ্লাসের সেট ছিল? তুই কেন জন্মেছিস বলতো আমার সর্বনাশ করার জন্য? আমার ভুল হয়ে গেছে মা, তুমি আমাকে মেরো না। আমি এবার থেকে সাবধানে কাজ করব, আমাকে মেরো না তুমি। সুরেখা দেবী তার মেয়ের কোনো কথা শোনে না। সে রান্নাঘর থেকে চামচ, হাতা, খুন্তি যাই পায় সেটা দিয়েই তার মেয়েকে মারতে থাকে। পুষ্পিতা ভয়ে গুটিসুটি হয়ে এক কোণে বসে কাঁদে। তবুও সুরেখা দেবী তখনও তাকে মারতে থাকে। এমন সময় সুরেখা দেবীর এক প্রতিবেশী বন্ধু বুলটি কাকিমা সেখানে আসে। বুলটি কাকিমার কোনো মেয়ে সন্তান না থাকায় সে পুষ্পিতাকে খুবই ভালোবাসত। আজকে সে পায়েস রান্না করায় পুষ্পিতাকে দেওয়ার জন্য পায়েস নিয়ে এসেছিল। আর তখনই সে দেখতে পায় পুষ্পিতার মা তাকে মারধর করছে।
আরে এই সুরেখা, তুই এরকম ভাবে মেয়েটাকে মারছিস কেন রে? তোর কি একটু দয়া মায়া হয় না? ইস, মেয়েটাকে মেরে মেরে কি করেছিস? এবার কি মেয়েটাকে তুই মেরে ফেলবি? এত ছোট ছোট কারণের জন্য তুই তোর মেয়েটাকে এত মারধর করিস কেন বলতো?
আমার মেয়ে আমি মারবো কি ধরবো সেটা আমার ব্যাপার, তুই বলার কে রে? তোকে এত মায়া মমতা দেখাতে হবে না, আমার মেয়ে আমি বুঝে নেব, তুই যা তো এখান থেকে।
এই শুনে বুলটি দেবীর খুবই খারাপ লাগে। হ্যাঁ সেটাই তো, তোর মেয়ে বলেই আমি কিছু করতে পারি না। যদি এটা আমার মেয়ে হতো তাহলে আমি তোকে দেখিয়ে দিতাম। যাই হোক, আমি পুষ্পিতার জন্য পায়েস বানিয়ে নিয়ে এসেছিলাম। পুষ্পিতা মা, এই পায়েসটা তুমি খেয়ে নিও কেমন? এই বলে বুলটি দেবী টেবিলের উপর পায়েস রেখে সেখান থেকে চলে যায়। সুরেখা দেবী পুষ্পিতাকে আর মারধর না করে সেই পায়েস নিয়ে নিজেই খেতে বসে পড়ে। এরকম ভাবেই দিন কাটতে থাকে। পুষ্পিতাকে সবসময় তার মায়ের অত্যাচার সহ্য করতে হয়। এরই মধ্যে সুরেখা দেবী তার ছেলের বিয়ে ঠিক করে ফেলে। সে তার ছেলের বিয়ে ফাল্গুনী নামে একটি মেয়ের সঙ্গে দিয়েছিল। সঞ্জয় বিয়ে করে তার নতুন বউকে যখন বাড়িতে নিয়ে আসে, সুরেখা দেবী তার নতুন বৌমাকে বরণ করার জন্য দরজার কাছে দাঁড়িয়ে অপেক্ষা করছিল।
এসে গেছো বৌমা? ও মা, আমার বৌমাকে কি মিষ্টি দেখতে লাগছে, কি সুন্দর লাগছে গো তোমাকে। দাঁড়াও দাঁড়াও, আমি বরণ করি, তারপর তুমি ঘরে ঢুকবে। এসো ঘরে এসো এবার। এই না না, দাঁড়াও দাঁড়াও, এখন ঢুকবে না ঘরে।
এই শুনে ফাল্গুনী খুবই ভয় পেয়ে যায়।
তোমাকে দেখতে এত সুন্দর লাগছে, আমি বোধহয় তোমাকে নজর লাগিয়ে দিলাম। রাস্তা দিয়ে হেঁটে এসেছো, জানি না কে কে তোমার উপর নজর দিয়েছে। দাঁড়াও, আমি তোমার নজর ঝাড়িয়ে দেব, আর তারপরেই তুমি ঘরে ঢুকবে। এই পুষ্পিতা, যা তো তাড়াতাড়ি করে একটা মোমবাতি ধরিয়ে নিয়ে আয়, আর তিনটে শুকনো লঙ্কা, তিনটে লেবু নিয়ে আসবি, তাড়াতাড়ি যা।
পুষ্পিতা তার মায়ের কথা শুনে তাড়াতাড়ি প্রয়োজনীয় উপকরণগুলো নিয়ে আসতে চলে যায়, কিন্তু পুষ্পিতা সেগুলো নিয়ে আসতে একটু সময় লেগে যায়। এর ফলে সুরেখা দেবী প্রচন্ড পরিমাণে তার উপর রেগে যায়।
কিরে মুখপুরি, তুই এতক্ষণ ধরে কি করছিলি? তুই দেখছিস না আমার নতুন বৌমা দরজার কাছে দাঁড়িয়ে আছে, আর তুই কি ঘুমিয়ে পড়েছিলি নাকি? হ্যাঁ, বেচারিটা এত কষ্ট করে এত দূর থেকে এলো, আর তুই এভাবে একে দাঁড় করিয়ে রেখেছিস।
না না মা, আমি ঘুমিয়ে পড়বো কেন? আসলে আমি মোমবাতি কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না, মোমবাতি খুঁজতে গিয়ে একটু দেরি হয়ে গেল।
তুই আমার মুখে মুখে তর্ক করছিস, তোর এত বড় সাহস! দাঁড়া, আমি তোকে দেখাচ্ছি মজা।
এই বলে সুরেখা দেবী জ্বলন্ত মোমবাতি দিয়ে পুষ্পিতার হাত পুড়িয়ে দেয়। এর ফলে পুষ্পিতা জ্বালা যন্ত্রণায় কাঁদতে থাকে। নতুন শাশুড়ি মায়ের এরকম রূপ দেখে ফাল্গুনী ভীষণ পরিমাণে আঁতকে ওঠে। সে প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়।
বৌমা এসো, আমি তোমার নজরটা ঝাড়িয়ে দিই। কয়েকটা নিয়ম আছে বুঝলে তো, সেগুলো তোমাকে পালন করতে হবে। আমি যা যা বলবো তুমি সেগুলো করবে, আর তারপরেই তুমি তোমার ঘরে গিয়ে বিশ্রাম করবে, ঠিক আছে?
ওরে বাবা, এ কি জল্লাদ শাশুড়ি মা, নিজের মেয়ের সঙ্গে কেমন ব্যবহার করছে। বাবারে বাবা, আমার তো ভীষণ ভয় করছে। এইটুকু একটা ভুলের জন্য যে নিজের মেয়ের হাত পুড়িয়ে দিতে পারে, জানি না তাহলে আমার সঙ্গে কি কি করবে। বুড়ি যা যা বলছে তাই তাই ঠিকভাবে করি, না হলে এই বুড়ি আমাকেও পুড়িয়ে মেরে ফেলবে।
মনে মনে এমন ভেবে ফাল্গুনী তার শাশুড়ি মায়ের সব কথা অনুসরণ করে সমস্ত নিয়ম পালন করে। কিছুক্ষণ পর সে সঞ্জয়ের সঙ্গে তার ঘরে চলে যায়। শাশুড়ি মায়ের এরকম রূপ দেখে ফাল্গুনী প্রচন্ড পরিমাণে ভীত অবস্থায় ছিল। পরের দিন সকালবেলা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠতে হবে এই ভেবে সে সারা রাত ঠিকমতো ঘুমাতে পর্যন্ত পারেনি। ভোর হতে না হতেই ফাল্গুনী ঘুম থেকে উঠে পড়ে এবং সে সংসারের সমস্ত কাজকর্ম একের পর এক খুবই সুন্দরভাবে পরিপাটিভাবে করতে থাকে। সুরেখা দেবী যখন ঘুম থেকে উঠে দেখে তার নতুন বৌমা কাজ করছে এবং তার মেয়ে তখনও ঘুমাচ্ছে, এই দেখে সে তেলে বেগুনে জ্বলে ওঠে। সে তৎক্ষণাৎ তার মেয়েকে ঘুম থেকে তুলে মারধর করা শুরু করে দেয়।
শয়তান মেয়ে, খুব ঘুম পেয়েছে তোর, তাই না? তুই কি ভেবেছিস তোর নতুন বৌদি বাড়িতে এসেছে বলে তোকে আর কোনো কাজ করতে হবে না, আর সেই জন্য তুই বেলা পর্যন্ত ঘুমাবি? ইচ্ছে করে তুই ঘুমানোর নাটক করছিলি, তাই না, যাতে তোকে বাড়ির কোনো কাজ করতে না হয়?
না মা, আমি তো ভেবেছিলাম প্রত্যেকদিন আমি যখন উঠি তখনই উঠবো, আর এখনো তো সাতটা বাজেনি। চেঁচামেচির আওয়াজ শুনে ফাল্গুনী খুবই ভয় পেয়ে যায় এবং সে তাড়াতাড়ি করে সেখানে ছুটে আসে।
কি হলো মা, আপনি চেঁচাচ্ছেন কেন?
আর এ কি, আপনি এভাবে পুষ্পিতাকে মারছেন কেন?
কিছু না বৌমা, তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না। আমি আমার মেয়েটাকে একটু জব্দ করছি। আর তুমি সকাল সকাল উঠে কেন কাজ করছো? এত সকালবেলা ঘুম থেকে ওঠার কোনো প্রয়োজন নেই, তুমি বেলা পর্যন্ত ঘুমাবে। যাও, এখন তুমি তোমার ঘরে গিয়ে বিশ্রাম করো।
শাশুড়ি মায়ের এমন ব্যবহার দেখে ফাল্গুনী ভীষণ পরিমাণে অবাক হয়, কিন্তু সে ভয়ে তার শাশুড়ি মাকে আর কিছু বলতেও পারে না। তাই সে সেখান থেকে নিজের ঘরে চলে যায়।
কি জানি বাবা, এই বুড়ির তো আবার দুই রকমের রূপ আছে। নিজের মেয়েকে সবসময় মারধর করে, আর অন্যদিকে আমার সাথে এত ভালোভাবে এত ভদ্রভাবে ব্যবহার করে। আমার তো মাথায় কিছুই ঢুকছে না। এতদিন জানতাম শাশুড়ি মায়েরা নিজেদের মেয়েকেই বেশি ভালোবাসে আর বৌমার উপর অত্যাচার করে, এখানে তো দেখছি পুরোটাই উল্টো।
এরকম ভাবেই দিন কাটতে থাকে। একদিন বুলটি দেবী এক নতুন রেসিপি রান্না করাই পুষ্পিতাকে দেবে বলে তাদের বাড়িতে আসে। সেখানে এসে বুলটি দেবী দেখে পুষ্পিতা ঘরের সমস্ত কাজ করছে, আর তখন তার বৌদি ফাল্গুনী বসে বসে ফল খাচ্ছে। এই দেখে বুলটি দেবীর খুবই রাগ হয়।
কিরে সুরেখা, তুই এখনো পাল্টালি না তাহলে? তুই তোর নিজের মেয়েকে দিয়ে বাড়ির সব কাজ করাচ্ছিস আর তোর বৌমাকে বসিয়ে বসিয়ে ফল খাওয়াচ্ছিস। তুই এরকম দ্বিচারিতা কেন করিস বলতো?
তুই এদিকে এসে বস, আজকে আমি তোকে ভালোভাবে বোঝাচ্ছি ব্যাপারটা। দেখ, আমার বৌমাকে আমি এত ভালোবাসি, কারণ বৌমা বিয়ের সময় বাপের বাড়ি থেকে অনেক যৌতুক এনেছে। আবার আমার বৌমা আমার হাতে বংশের প্রদীপ তুলে দেবে। আর আমার মেয়ে কি করবে? ও তো আমাদের যত জমা পুঞ্জি আছে সব নিয়ে শ্বশুর বাড়িতে চলে যাবে। ও তো আমাদেরকে ফকির করে দেবে। সেই জন্যই আমি আমার মেয়ের তুলনায় আমার বৌমাকে বেশি ভালোবাসি।
তোর মতো মাও যে এখনো পৃথিবীতে আছে এটা দেখেই আমি অবাক হচ্ছি। দেখবি একদিন এমন একটা সময় আসবে যেদিন তোর বৌমা নয়, তোর মেয়েই তোর দুঃখ কষ্টটা বুঝবে। কারণ মেয়েরা যতই দূরে থাকুক না কেন মায়ের দুঃখ কষ্ট ঠিক বুঝে নেয়।
তুই আবার লেকচার দেওয়া শুরু করেছিস? যা বাবা যা, তুই এখান থেকে যা তো, তোকে কিছু বলতে হবে না। তোর তো মেয়ে নেই, তুই বুঝবি কি করে? মেয়ে থাকলে বুঝতে পারতিস। মেয়ে বিয়ে দেওয়ার সময় লক্ষ লক্ষ টাকা খরচ হলে কেমন গায়ে লাগে।
এই শুনে বল্টি দেবী আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। সুরেখা দেবীর মুখে এমন কথা শুনে ফাল্গুনিরও মন খুব খারাপ হয়ে যায়, কিন্তু সে কিছু বলতে পারে না। এরকম ভাবে দু এক মাস কাটে। হঠাৎ করেই সুরেখা দেবী তার বৌমার মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করে। এখন তার বৌমা আগের মতো আর তার কথা শুনে চলে না। এমনকি সে মাঝে মধ্যে তার শাশুড়ি মাকে কোনো পাত্তাও দেয় না। এমনই একদিন ফাল্গুনি কোথাও একটা যাচ্ছিল, তখন তার শাশুড়ি মা তাকে জিজ্ঞাসা করে,
কি হলো বৌমা, তুমি কি কোথাও যাচ্ছ নাকি? আমাকে কিছু না বলে তুমি বেরিয়ে যাচ্ছ যে?
কেন, আমাকে কি সবসময় আপনার অনুমতি নিয়ে চলতে হবে? আমার কি কোনো স্বাধীনতা নেই? আপনি কি আমাকে নিজের মেয়ে মনে করেছেন যে সবসময় আপনার ইশারায় নাচতে হবে? আমি বাপের বাড়িতে যেরকম স্বাধীনভাবে জীবন কাটিয়েছি, শ্বশুর বাড়িতেও সেরকম স্বাধীনভাবেই থাকতে চাই।
না না বৌমা, আমি কখন তোমার স্বাধীনতা কেড়ে নিলাম? আমি তো শুধু এমনিই জিজ্ঞাসা করলাম যে তুমি কোথায় যাচ্ছ।
আসলে সামনের সপ্তাহে আমার মায়ের জন্মদিন, সেই কারণে আমি আমার মায়ের জন্য কিছু কেনাকাটা করতে যাচ্ছি। আমার মাকে আমি সারপ্রাইজ দেব বলে।
আচ্ছা তাই নাকি? সামনের সপ্তাহে আমারও তো জন্মদিন। আমার জন্মদিন দশ তারিখে।
ফাল্গুনি তার শাশুড়ি মায়ের কথা শুনে কোনো উত্তর না দিয়েই সেখান থেকে চলে যায়। বেশ কিছুক্ষণ পর ফাল্গুনি শপিং করে বাড়ি ফিরে আসে। সুরেখা দেবী খুবই আগ্রহের সঙ্গে ফাল্গুনি কি কি শপিং করে নিয়ে এসেছে সেগুলো দেখতে থাকে।
এখানে তো অনেকগুলো শাড়ি আছে বৌমা, আর সবকটা শাড়ি খুব সুন্দর। এর মধ্যে আমার কোনগুলো?
আপনার কোনগুলো বলতে? আমি তো আগেই বলে গেলাম আমি আমার মায়ের জন্য শপিং করতে গিয়েছিলাম, আপনার জন্য নয়। এখানে যা যা আছে সবই আমার মায়ের। আচ্ছা দিন, শাড়িগুলো বেশি ঘাটাঘাটি করবেন না, শাড়ি খারাপ হয়ে যাবে না হলে।
এই বলে ফাল্গুনি শাড়িগুলো নিয়ে নিজের ঘরে চলে যায়। ফাল্গুনির এরকম ব্যবহারে তার শাশুড়ি মা মনে মনে খুবই দুঃখ পায়। সে আশা করেছিল ফাল্গুনি তাকে তার জন্মদিনে উপহার দেবে বলে নিশ্চয়ই মার্কেট থেকে তার জন্য কিছু একটা কিনে নিয়ে আসবে, কিন্তু এমনটা তার বৌমা করেনি। দেখতে দেখতে সুরেখার জন্মদিন চলে আসে, আর সেদিনই ফাল্গুনি তার মায়ের জন্য কিছু উপহার এবং বড় একটা কেকের বাক্স নিয়ে তার বাপের বাড়ির দিকে রওনা দেয়। তখনই তার শাশুড়ি মা তাকে বলে,
বৌমা, তুমি এগুলো নিয়ে কোথায় যাচ্ছ? আজকে তো আমার জন্মদিন, তুমি কি আজকে বাড়িতে থাকবে না?
না মা, আজকে তো আমার মায়েরও জন্মদিন, আর আমি প্রত্যেক বছর আমার মায়ের জন্মদিন পালন করি, আর আপনার জন্মদিন পালন করার জন্য আপনার মেয়ে আছে তো।
এই বলে ফাল্গুনি সেখান থেকে চলে যায়। সুরেখা দেবী মনে মনে খুবই কষ্ট পায়, এমনকি তার চোখে জল চলে আসে। এমন সময় পুষ্পিতা হাতে করে একটা বড় কেক নিয়ে এসে তার মাকে জন্মদিনের শুভেচ্ছা জানায়। শুভ জন্মদিন মা, আমি উপরওয়ালার কাছে প্রার্থনা করি আমার সমস্ত আয়ু যেন উপরওয়ালা তোমাকে দিয়ে দেয়। এভাবেই তুমি সারা জীবন হাসি খুশি থেকো, আমি এটাই চাই। এই শুনে সুরেখা দেবীর চোখে জল চলে আসে।
আমাকে ক্ষমা করে দে মা, তোর সাথে আমি এত অন্যায় করেছি, তোর উপর এত অত্যাচার করেছি, তবুও তুই সবসময় আমাকে ভালোবেসেছিস, আমার ছোট ছোট জিনিসের দিকে সব সময় খেয়াল রেখেছিস। আর আমি যেই বৌমাকে এত ভালোবাসা দিয়েছি, আজকে সে আমাকে পাত্তা না দিয়ে নিজের মায়ের জন্মদিন পালন করতে চলে গেল।
ঠিক তখনই সেখানে ফাল্গুনি চলে আসে।
আমি কোথাও যাইনি মা, আমি শুধু আপনার ভুলটা ধরিয়ে দেওয়ার জন্যই নাটকটা করছিলাম। আমি আপনাকে বোঝাতে চেয়েছিলাম যে আপনার মেয়ে আপনাকে কতটা ভালোবাসে। যে মেয়ে আপনাকে এতটা ভালোবাসে, আপনি সেই মেয়ের উপর এতটা অত্যাচার করেন। এখন আপনি বুঝতে পারবেন না, যখন আপনার মেয়ে আপনার থেকে দূরে চলে যাবে তখনই আপনি বুঝতে পারবেন।
সুরেখা দেবী তার ভুলের জন্য খুবই লজ্জিত বোধ করে। সে আবার তার মেয়ের কাছে ক্ষমা চায়। ফাল্গুনি এবং তার বৌদি দুজনে মিলে সুরেখা দেবীর জন্মদিন পালন করে। সেদিনের পর থেকে সুরেখা দেবীর মধ্যে পরিবর্তন লক্ষ্য করা যায়। সে তার মেয়ে এবং বৌমা দুজনকেই সমান চোখে দেখে এবং তাদেরকে সমপরিমাণে ভালোবাসা দেয়।